পূর্বেতে শুইনাছি না গো স্বামী, স্বামী তোমায় খাহা আইব সাপে গো।
না, এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সবই যে সত্যি বলছি স্বামী।
এ যে হতে পারে না বেহুলা, এ যে মিথ্যে কথা। বেহুলা, তুমি বলো, এ হতে পারে না বেহুলা, এ সব মিথ্যে কথা বেহুলা।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো পরে স্বামী তোমায় খা আইব সাপে।
না, এ যে হতে পারে না।
স্বামী,
ও গো ঠাকুর, এ যে হতে পারে না ঠাকুর।
আমি যে সত্যি বলছি, আমি বেহুলা যে সত্যি বলছি না, আমি সত্যি বলছি
বেহুলা, আমি বিশ্বাস করি না বেহুলা, তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো বেহুলা, আমি বিশ্বাস করি না।
স্বামী, আমি যা বলছি সব সত্যি।
না
হাই গো এক পালঙ্কে শুইলে না গো পরে স্বামী তোমায় হারা গো।
না বেহুলা,
স্বামী, আমি তো আপনাকে হারাতে চাই না স্বামী, তাই বলছি ওই পালঙ্কে শুতে পারবো না।
বেহুলা, এ যে হতে পারে না বেহুলা, আমি বিশ্বাস করি না বেহুলা।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষ্টি গো কষ্টি লাগে গো।
তা তো আমি জানি,
সবই বলছি স্বামী, আপনাকে আমি সবই বলছি,
কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে। তারপর কি হোক বেহুলা,
সবই তো বলবো। হাই গো পাকা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো স্বামী।
হ্যাঁ, বিলম্বে পাকিয়ে খেলে মিষ্টি মিষ্টি লাগে।
তারপর কি বলছি স্বামী, আপনি ধৈর্য ধরুন, আমি বেহুলা সবই বলছি।
যে হতে পারে না বেহুলা, শুধু একটি বার ভেবে দেখো বেহুলা।
হাই গো আজ পশু কাইল না রে বিশু স্বামী বাদে অঙ্গল বারো গো স্বামী।
আজ পরশু কাল বিশু, পরশু মঙ্গলবার, এই 3 দিন পর কি বেহুলা?
হ্যাঁ স্বামী, বলছি স্বামী,
তুমি শুধু একটি বার বলো।
বলছি। হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মারো গো স্বামী।
না, এ যে হতে পারে না। এ কি বলছো তুমি বেহুলা?
কেন হতে পারে না স্বামী? বেহুলা যে আপনার মঙ্গলের জন্যই বলছি স্বামী।
না বেহুলা, এ হতে পারে না
স্বামী,
বেহুলা,
আমি বেহুলা যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্যই বলছি
না। হোক বেহুলা,
স্বামী।
আমি তোমাকে বারবার বলছি দুষ্টুমি না করে আমার সাথে নিদ্রায় চলে যাও বেহুলা।
স্বামী, এত করে যখন বলছেন আমি আপনার সাথে নিদ্রায় যাব, তবে যে আমার একটি শর্ত আছে
হ্যাঁ, এমন কি শর্ত তোমার?
স্বামী। আপনি আমার সাথে পাশা খেলবেন?
তবে কি সারা রাত্রি খেলবো?
না স্বামী, পাশা তো খেলবো মাত্র তিনটি চাল, একটি চালে যদি হারাতে পারি।
তাহলে তিনটি চাল পারি।